নমস্কার বন্ধুরা, প্রলুব্ধকর রসদগড়া চ্যানেলে তোমাদের স্বাগত। আজ বানাবো আম ডাল। প্রথমে দেখো কড়াইতে জল নিয়ে নিতে হবে। জলটা প্রথমে গরম করতে হবে, ঠিক আছে? এই দেখো ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই যে আম কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা প্রথমে জলে দিয়ে দিতে হবে। তারপরে এই ডালটাকে ধুয়ে নিয়ে ডালটাকেও দিয়ে দিতে হবে। তারপরে এটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই দেখো কি সুন্দর ফুটে উঠেছে, তখনই আমগুলো দিয়ে দিতে হবে। আর দেখেছো এখানে ফুটে ফুটে না অনেক ফেনা তৈরি হয়, ওই ফেনাগুলোকে আস্তে আস্তে ফেলে দিতে হয়। ওই ফেনাগুলো মাকে আমি দেখেছি ফেলে দেয়। মাকে জিজ্ঞেস করেছিলাম কেন ফেলে দাও, বলে যে ওগুলো নাকি ফেলে দিতে হয়, তাই আমিও ফেলেই দিই। এই দেখো তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেলে ভালো করে এরমভাবে ডালের কাঁটা দিয়ে কাটা দিয়ে নিতে হবে। ভালো করে কাটা দিলে ডালগুলো একদম ভেঙে পুরো ডালের জলের সাথে মানে পুরো মিশে যায়, এরমভাবে কাটা দিয়ে নিতে হবে। তারপরে সামান্য একটু জল দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। তারপরে এতে আমরা দিয়ে নেব হলুদ গুঁড়ো, সেটা পরিমাণ মতোই দিতে হবে। তারপরে ভালো করে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে যেটা দিয়ে ইচ্ছা তুমি ভালো করে ওটা মিশিয়ে দিতে হবে। আমি এখানে মুসুরির ডাল করা দেখালাম বন্ধুরা, তোমরা চাইলে মুগ ডাল দিয়েও করতে পারবে বা অন্য কোনো ডালও ব্যবহার করতে পারবে, কিন্তু আমি আম ডাল সাধারণত মুসুরির ডালই খেতে ভালোবাসি। তারপরে ফোড়ন দেওয়ার জন্য বা সোমবার দেওয়ার জন্য ডালটাকে তুলে রেখে সেদ্ধ ডালটাকে তার ভেতরে কড়াইতে তেল দিয়ে তার ভেতরে সর্ষে ফোড়ন দিতে হবে। সর্ষে ফোড়ন এই জন্য দিতে হয় কারণ এটা ডাল হচ্ছে আর এটা আম ডাল হচ্ছে, তাই জন্য। আর এমনি ডাল হলে মা সাধারণত দেখেছি আমি পেঁয়াজ ফোড়ন দেয়, তো এই ফোড়নটাই হলো আসল। এই যে ফোড়ন দিয়ে দিল, তারপরে ডালটা আবার দিয়ে ভালো করে ফুটলেই নামিয়ে নেব। ডাল করাটা খুবই সহজ আমি বলে তো মনে করি। এই দেখো হয়ে এসছে, এবার একটুখানি টেস্ট করে নিলেই নামিয়ে দিতে হবে। যদি নুন ঠিকঠাক হয় তো ঠিক আছে, আর না হলে যা আছে সেটা একটু দিয়ে দিলে হয়ে যায়। তো আমাদের আমডাল এখানে রেডি হয়ে গেছে। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। টাটা।